একটা জিনিস সবার মাথায় যদি আপনারা ঢুকিয়ে নেন, সবার আগে যদি আপনি দেশটার কথা চিন্তা করেন, বাংলাদেশ, অ্যান্ড তারপর বাংলাদেশ টিম, তারপরে কিন্তু অনেক জিনিস ইজি হয়ে যাবে আমাদের জন্য।
সদ্য নিযুক্ত বিসিবি সভাপতি ফারুক আহমেদ উনিশশো আটাশি থেকে নিরানব্বই সাল পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট দলের সদস্য ছিলেন। ডানহাতি মাঝারি সারির ব্যাটসম্যান হলেও দলের প্রয়োজনে ব্যাটিং উদ্বোধনেও মাঠে নামতেন তিনি। উনিশশো তিরানব্বই সালে তিনি জাতীয় দলের দায়িত্ব পালন করেছেন। তার নেতৃত্বেই উনিশশো চুরানব্বই সালে কেনিয়ায় অনুষ্ঠিত আইসিসি ট্রফিতে বাংলাদেশ দল সেমিফাইনালে পৌঁছতে পারেনি। যদিও সে সময়কার বাংলাদেশ দলকে প্রতিযোগিতার পূর্বেই শ্রেষ্ঠ দল হিসেবে গণ্য করা হয়েছিল। সে দফায় দলের ব্যর্থতায় অধিনায়কত্ব সহ দল থেকে বাইরে চলে যেতে হয় জনাব ফারুককে। যদিও পরে আবার দলে ফিরেছিলেন এবং নিরানব্বই বিশ্বকাপে দলের অন্যতম সদস্য ছিলেন নবনিযুক্ত এই সভাপতি। ফারুক আহমেদকে এই যুগে সবাই চেনেন মূলত সাবেক প্রধান নির্বাচক হিসেবেই। চেনার অবশ্য কারণ রয়েছে। তার হাত ধরেই বাংলাদেশ ক্রিকেটের নবদিগন্তের সূচনা হয়েছিল বলেই মনে করা হয়। অনেকে তাকে এক বাক্যে ক্রিকেট ইতিহাসের সেরা প্রধান নির্বাচকও মনে করেন, কেননা তার হাত ধরেই ক্রিকেটে উত্থান হয়েছিল সাকিব, তামিম, মুশফিক নামের তিনজন কিংবদন্তির। জাতীয় দলের সাবেক অধিনায়ক ফারুক দুই দফা পালন করেছেন বাংলাদেশ ক্রিকেট দলের প্রধান নির্বাচকের দায়িত্ব। প্রথম দফায় দু হাজার পাঁচ থেকে দু হাজার সাত সালে প্রধান নির্বাচক পদে দায়িত্ব পালনকালে অনূর্ধ্ব উনিশ দল থেকে মুশফিক, সাকিব, তামিমকে জাতীয় দলে এনেছিলেন তিনি। সেই সময় ওয়েস্ট ইন্ডিজে দু হাজার সাত বিশ্বকাপে ভারত ও দক্ষিণ আফ্রিকার মতো দলকে হারিয়েছিল বাংলাদেশ। প্রথমবারের মতো উঠেছিল বিশ্বকাপের সুপার এইটেও। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সেরা এই তিন ক্রিকেটারের সার্ভিস এখনও পাচ্ছে বাংলাদেশ দল। দ্বিতীয় দফায় ফারুক প্রধান নির্বাচক হিসেবে দায়িত্ব পেয়েছিলেন দু হাজার চোদ্দ সালে। তার নির্বাচনে দু হাজার পনেরো বিশ্বকাপে বাংলাদেশ পেয়েছিল সেরা সাফল্য, খেলেছিল কোয়ার্টার ফাইনালেও। মুস্তাফিজুর রহমান এবং মেহেদী হাসান মিরাজেরও উত্থান হয়েছিল ফারুক আহমেদের হাত ধরেই। এরপর দল নির্বাচনে বিসিবির হস্তক্ষেপ এবং দ্বিস্তর বিশিষ্ট নির্বাচক কমিটির ফর্মুলার তীব্র বিরোধিতা করে প্রধান নির্বাচকের পদ থেকে পদত্যাগ করেছিলেন ফারুক আহমেদ। সে সময় প্রধান কোচ চান্দিকা হাথুরুসিংহের দল নির্বাচনে নাক গলানো এবং নির্বাচক মণ্ডলীতে অন্তর্ভুক্তের সিদ্ধান্ত মেনে নিতে পারেননি ফারুক আহমেদ। এরপর গত কয়েক বছরে বিভিন্ন সময়ে প্রদর্শনী ম্যাচে তাকে মিরপুরে খেলতে দেখা গেলেও বোর্ডের দায়িত্ব থেকে দূরেই ছিলেন এতদিন। আটান্ন বছর বয়সী সাবেক ক্রিকেটার এবার ফিরলেন বোর্ডের শীর্ষ ব্যক্তি হিসেবে। সভাপতি হয়ে ফিরলেন আরও ক্ষমতা নিয়ে। হয়তো তার নেতৃত্বে বদলে যাবে বাংলাদেশের ক্রিকেট। নামটা ফারুক আহমেদ বলেই হয়তো আশায় বুক বাঁধতেই পারি ক্রিকেট জনতা।